বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের উপজেলা পরিষদের পুকুর। একটু আগে এখান থেকে অনেক মাছ ধরা হয়েছে এবং উপজেলা পরিষদে যারা থাকে কলোনি, তারা সবাই এখান থেকে একটা নির্দিষ্ট দাম ধরিয়ে সেই মাছগুলো কিনে নিয়েছেন। প্রতি বছর এমনটাই হয়ে থাকে। তো আমি এসেছি এখানে শিল্পকলা একাডেমিতে। আমার মাম্মাম এখানে গান শেখে। তো শিল্পকলা একাডেমির কাজ, সংস্কার কাজ চলছে। তো এ পাশে যেখানে উপজেলা চেয়ারম্যানের কার্যালয় ছিল সে পাশেই আপাতত কার্যক্রম চলছে। তো যে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, এই যে বড় বড় লম্বা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি এদিক দিয়ে লাগানো আছে, এ পাশেও আছে কিছু। তো এই গাছগুলা নাকি খুবই ক্ষতিকর এবং এর পাতাগুলো মাটিতে পড়ে এবং মাটির উর্বরতা নষ্ট করে। এর সত্যতা কতটুকু আমি জানি না, তবে অনলাইনে পেপার পত্রিকায় আমরা দেখে থাকি। তো এই গাছগুলো বেশ লম্বা হয় এবং এর দেখুন গায়ের ছালগুলা খুব পাতলা। তো আপনারা জানাবেন যে আসলে সেটা কতটা সত্যি যে গাছগুলো ক্ষতিকর। আমি জানি যে গাছপালা যাই আছে পৃথিবীতে সবগুলোই কিছু না কিছু উপকারে তো লাগেই, এবং গাছ আমাদের অক্সিজেন যোগান দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। সে হিসাবে আমি কোনো গাছকেই খারাপ ভাবি না। হ্যাঁ, এমন অনেক কথা শোনা গেছে যে রাক্ষুসে গাছ আছে বিভিন্ন বড় বড়, যেমন আফ্রিকার গহীন বড় অরণ্যে রাক্ষুসে গাছ আছে, সেগুলার কথা আলাদা। কিন্তু এমন জায়গায় এই গাছগুলো আমাদের ক্ষতি করবে সেটা আমার বিশ্বাসযোগ্য নয়। তবে এখানে কোনো নিচে কোনো গাছপালা বা কোনো ফসলাদি উৎপন্ন হয় না, যেহেতু এটা উপজেলা পরিষদ। এটা ইউএনও মহোদয়ের বাসাবাড়ি, এপাশে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। সে হিসাবে এখানে না চাষাবাদ না হওয়ারই কথা, কোনো কিছু হয় না। যাই হোক, বিষয়টা সম্পর্কে আপনারা যদি কিছু জানেন তো অবশ্যই মন্তব্য করবেন।
গাছগুলা অনেক উঁচু উঁচু, পাতাগুলা অনেকটা শুকনা শুকনা মতো। যাই হোক, তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি চলে এসেছি এখানে। এই যে বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ, উপজেলা চেয়ারম্যানের কার্যালয় ছিল এটা, পরবর্তীতে ডায়াবেটিক্স হাসপাতাল হিসাবে কাজ হয় এখানে। এখন মূলত এটা পড়েই থাকে। তো এখানে আপাতত শিল্পকলার কাজ বা কার্যক্রম চলমান রয়েছে। তো চলুন দেখা যাক।